অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের এক অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, শেখ হাসিনাকে ভারত হতে প্রত্যাবর্তন করা হবে কিনা। এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কেন হবে না? তিনি আরও বলেন, অপরাধ করে থাকলে হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। ডক্টর ইউনূসকে আরও প্রশ্ন করা হয়, নির্বাচনে দাঁড়ানোর পরিকল্পনা আছে কিনা। উত্তরের জায়গায় তিনি পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচন করব? সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচনের সময়সীমা তার অজানা। ইতোমধ্যে যে কমিশন গঠন করা হয়েছে তার সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দিলে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। এদিকে সেনাবাহিনী প্রধান ওয়াকার উজ জামান বলেছেন, সব ঠিক থাকলে 18 মাসের মধ্যে গণতন্ত্র রক্ষার্থে নির্বাচনের অনুষ্ঠান করা হবে।